আচ্ছা, একবার ভাবুন তো, আজ রাতে যদি হুট করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ কোটি টাকা চলে আসে, তাহলে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ঠিক কী করবেন? সত্যি করে বলুন তো, আপনার মাথায় কি প্রথমেই ইনভেস্টমেন্ট বা সেভিংসের কথা আসবে, নাকি প্রথমেই মনে হবে, ধুর, বসকে কালকেই একটা কড়া রেজিগনেশন লেটার ধরিয়ে দেব আর পরশুদিনই একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনে সোজা কক্সবাজার ট্যুর দেব? আমাদের মধ্যে অধিকাংশ মানুষই কিন্তু দ্বিতীয় অপশনটা বেছে নেবেন। আর ঠিক এই জায়গাটাতেই আমরা জীবনের সবচেয়ে বড় ভুলটা করি। আমরা ভাবি ফিন্যান্স বা টাকা পয়সা মানে হলো শুধুই অঙ্ক বা গণিত, কিন্তু আসলে টাকা পয়সা গণিত কম আর সাইকোলজি বেশি। আজকের এই ভিডিওতে আমরা টাকার এমন কিছু সাইকোলজিক্যাল সিক্রেট জানব যা স্কুল কলেজে আমাদের কখনো শেখানো হয়নি। এই বারো মিনিটে আপনার টাকার প্রতি দৃষ্টিভঙ্গি আমি পুরোপুরি বদলে দেব, গ্যারেন্টি দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি গরিব থাকার প্ল্যান করেও আর গরিব থাকতে পারবেন না। আমরা ছোটবেলা থেকে ফিজিক্স, কেমিস্ট্রি আর ইতিহাসের সাল মনে রাখতে রাখতে মাথা খারাপ করে ফেলি। বাবর কবে পানিপথের যুদ্ধ করেছিল সেটা আমাদের একদম মুখস্থ, কিন্তু মাসের শেষে পকেটে টাকা কেন থাকে না বা ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি কিভাবে আমাদের পকেট কাটছে সেটা নিয়ে আমাদের স্কুলের কোনো সিলেবাসেই কিছু নেই। সমস্যাটা হলো আমরা মনে করি টাকা কামানো মানেই বড় লোক হওয়া, কিন্তু টাকার সাইকোলজি বলে টাকা কামানো এক জিনিস আর সেই টাকা ধরে রাখা সম্পূর্ণ অন্য জিনিস। আমাদের সমাজে একটা কথা খুব প্রচলিত, টাকা কি গাছে ধরে? বিশ্বাস করুন, টাকা গাছে ধরে না ঠিকই, কিন্তু আপনি যদি টাকার সাইকোলজি বা মনস্তত্ত্ব বোঝেন তবে আপনি টাকার এমন বাগান বানাতে পারবেন যেখানে আপনি রাতে ঘুমিয়ে থাকলেও টাকার ফলন হতে থাকবে। বিষয়টা পানির মতো সহজ করার জন্য চলুন একটা গল্প দিয়ে শুরু করি। আমাদের গল্পের হিরো হলো বল্টু। বল্টু সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করে ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছে। মাসে বেতন পঞ্চাশ হাজার টাকা। বল্টু ভাবল লাইফ তো স্যাট, আর পায় কে আমাকে। প্রথম মাসের বেতন পেতেই বল্টু কি করলো জানেন? লেটেস্ট আইফোনটা কিস্তিতে নিয়ে নিল, বন্ধুদের নিয়ে দামি রেস্টুরেন্টে বিরিয়ানি পার্টি দিল আর অফিস যাতায়াতের জন্য একটা স্পোর্টস বাইক ইএমআইতে কিনে ফেলল। বল্টুর লজিক খুব সিম্পল। সে ভাবে, আমি এত কষ্ট করে পড়াশোনা করেছি কি কিপটেমি করার জন্য? লোকে দেখুক আমি কত সাকসেসফুল, আমার স্ট্যাটাস মেনটেন করতে হবে না। অন্যদিকে বল্টুর পাশের ফ্ল্যাটেই থাকেন চৌধুরী সাহেব। ভদ্রলোক দেখতে একদম সাদামাটা, লুঙ্গি আর গেঞ্জি পরে বিকেলে বারান্দায় বসে পাঁচ টাকার চা খান। বল্টু তাকে দেখে মনে মনে ভাবে, বেচারা বুড়ো বয়সেও কৃপণতা গেল না, টাকা কবরে নিয়ে যাবে নাকি? কিন্তু গল্পের আসল টুইস্টটা বোঝা গেল পাঁচ বছর পর। পাঁচ বছর পর দেখা গেল বল্টুর বেতনের অর্ধেক চলে যায় বাইক আর ফোনের কিস্তি দিতে। ক্রেডিট কার্ডের বিল শোধ করতে গিয়ে তার জান খারাপ অবস্থা। সে দেখতে বড় লোক, তার জাঁকজমক অনেক, কিন্তু আসলে সে ঋণের সাগরে ডুবছে। আর আমাদের সেই লুঙ্গি পরা চৌধুরী সাহেব, তিনি গত পাঁচ বছরে চুপচাপ শেয়ার মার্কেট, জমি আর ব্যবসায় ইনভেস্ট করে এখন কয়েক কোটি টাকার মালিক। তিনি চাইলে এখন বল্টুর মতো দশটা বাইক ক্যাশ টাকায় কিনতে পারেন, কিন্তু তিনি কেনেন না, কারণ তিনি জানেন টাকার আসল ব্যবহার।
এখানেই টাকার সাইকোলজির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ। রিচ বা ধনী হওয়া আর ওয়েলদি বা সম্পদশালী হওয়া এক জিনিস নয়। বল্টু হল রিচ, মানে তার ইনকাম বেশি, খরচও বেশি, দেখানি ভাব বেশি। আর চৌধুরী সাহেব হলেন ওয়েলদি, মানে তার সম্পদ চোখের আড়ালে থাকে, যা তাকে ফিনান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতা দেয়। এখন প্রশ্ন হলো, বল্টু কেন এমন করল? সে কি বোকা? না, সে আসলে একটা মনস্তাত্ত্বিক ফাঁদে পড়েছে। সেই ফাঁদটার নাম হলো মানুষ কি বলবে সিন্ড্রোম। আমরা টাকা খরচ করি এমন সব জিনিস কেনার জন্য যা আমাদের আসলে দরকারই নেই, শুধুমাত্র এমন সব মানুষকে ইমপ্রেস করার জন্য যাদের আমরা আসলে পছন্দই করি না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন তো, আপনি যখন রাস্তায় কোনো বিএমডব্লিউ বা দামি মার্সিডিজ গাড়ি দেখেন, আপনি কি গাড়ির ড্রাইভারের দিকে তাকান নাকি গাড়িটার দিকে তাকান? সত্যিটা হলো, আপনি গাড়িটা দেখেন আর ভাবেন, ইস, আমারও যদি এমন একটা গাড়ি থাকতো। আপনি কিন্তু ড্রাইভারকে পাত্তা দেননি, ড্রাইভারকে সেটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। ঠিক একইভাবে আপনি যখন দামি ঘড়ি বা ফোন নিয়ে ঘোরেন, মানুষ আপনাকেই দেখে না, আপনার জিনিসটাকে দেখে আর মনে মনে নিজের জন্য সেটা কামনা করে। তাই শো অফ বা ফুটানি করার জন্য টাকা খরচ করা হলো পৃথিবীর সবচেয়ে বোকামি সিদ্ধান্ত। আচ্ছা দর্শক বন্ধুরা, এই ফাঁকে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আপনার কি এমন কোনো বন্ধু আছে যে বেতনের চেয়ে বেশি ভাব দেখায়? কমেন্ট বক্সে তার নাম মেনশন না করে শুধু হ্যাঁ বা না লিখুন তো, দেখি আমাদের মধ্যে কতজন ভুক্তভোগী আছেন। এবার আসি টাকার সাইকোলজির সবচেয়ে শক্তিশালী অস্ত্রে, যার নাম কম্পাউন্ডিং। এটাকে আইনস্টাইন বলেছিলেন দুনিয়ার অষ্টম আশ্চর্য। এটা অনেকটা বাসি বিরিয়ানির মতো, শুরুতে মনে হয় সাধারণ, কিন্তু সময় গেলে এর আসল স্বাদ বোঝা যায়। ওয়ারেন বাফেট, যাকে আমরা ইনভেস্টমেন্টের গুরু মানি, তার মোট সম্পত্তির পঁচানব্বই শতাংশেরও বেশি তিনি কামিয়েছেন তার পঁয়ষট্টি বছরের পর। ভাবা যায়, পঁয়ষট্টি বছরের পর? আমরা বাঙালিরা খুব অধৈর্য, আজকে টাকা লাগাবো কালকেই দ্বিগুণ চাই, যেন টাকা নয় পপকর্ন ভাজছি। কিন্তু কম্পাউন্ডিং কাজ করে ধৈর্যের ওপর। ধরুন আপনাকে আমি দুটি অপশান দিলাম। অপশান এক, আমি আপনাকে এক্ষুনি দশ কোটি টাকা দেব। অপশান দুই, আমি আপনাকে এক টাকা দেব যা আগামী তিরিশ দিন ধরে দ্বিগুণ হবে, মানে আজ এক টাকা, কাল দু টাকা, পরশু চার টাকা, এইভাবে। আপনি কোনটা নেবেন? বল্টু হলে নির্ঘাত দশ কোটি টাকা নিয়ে নাচতে নাচতে চলে যেত, কিন্তু আপনি যদি এক টাকার অপশন নিতেন তাহলে জানেন একত্রিশতম দিনে আপনার কাছে কত টাকা থাকত? প্রায় একশো কোটি টাকারও ওপরে। হ্যাঁ, এটাই কম্পাউন্ডিংয়ের জাদু। কিন্তু সমস্যা হলো শুরুর দিকে রেজাল্ট দেখা যায় না। প্রথম দশ পনেরো দিন মনে হবে দূর কি ভুল করলাম, হাতে মাত্র কয়েক হাজার টাকা। ঠিক যেমন জিমে যাওয়ার প্রথম এক সপ্তাহ মনে হয় শরীর ব্যথা ছাড়া আর কিছুই হচ্ছে না, কিন্তু যারা লেগে থাকে তারাই সিক্স প্যাক বানায়। টাকার ক্ষেত্রেও তাই, যারা ধৈর্য ধরে ইনভেস্ট করে রাখে তারাই শেষে জিতে যায়। মনে রাখবেন, টাকা কামানো কঠিন হতে পারে, কিন্তু টাকা ধরে রাখা তার চেয়েও কঠিন। আমাদের দেশে লটারিতে জেতা মানুষগুলো দেখবেন কয়েক বছর পর আবার গরিব হয়ে যায়। কেন জানেন? কারণ তাদের মানি মাইন্ডসেট নেই। টাকা ধরে রাখার জন্য আপনার দরকার একটুখানি ভয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভয়। যে কোনো সময় সব কিছু শেষ হয়ে যেতে পারে, এই ভয়টা থাকলে আপনি বেহিসেবি খরচ করবেন না।
চৌধুরী সাহেব কোটিপতি হলেও তিনি জানেন কালকে মার্কেট ধস নামতে পারে বা বড় কোনো অসুখ হতে পারে, তাই তিনি সর্বদা প্রস্তুত থাকেন। একে ফিন্যান্সের ভাষায় বলে মার্জিন অফ সেফটি, মানে গাড়িতে যেমন এক্সট্রা চাকা থাকে, তেমনি লাইফেও এক্সট্রা সেভিংস থাকা দরকার। বল্টুর মতো আজ হ্যায় আজ যা আছে উড়ায় দেই, এই ফিলোসফি সিনেমায় দেখতে ভালো লাগে, বাস্তব জীবনে এটা আপনাকে ফকির বানিয়ে ছাড়বে। আমরা আসলে টাকা কেন চাই? ভালো খাবার খেতে, দামি জামা পরতে, নাকি ঘুরতে যেতে? আসলে টাকার সবচেয়ে বড় ভ্যালু বা মূল্য হলো স্বাধীনতা বা ফ্রিডম। টাকা আপনাকে সেই ক্ষমতা দেয় যাতে আপনি বলতে পারেন, আজকে আমার কাজ করতে ভালো লাগছে না, আমি আজ কাজ করব না। বা আপনার বস যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, তবে আপনি মুখের ওপর বলতে পারেন, আমি এই চাকরি ছেড়ে দিলাম, কারণ আমার চলার মতো পর্যাপ্ত টাকা জমানো আছে। বল্টু তার দামি ইএমআই শোধ করার জন্য বসের ঝাড়ি খেয়েও চাকরি করতে বাধ্য। সে আসলে নিজের সময়ের মালিক নয়, সে আসলে আধুনিক যুগের একজন কৃতদাস, শুধু তার গলায় টাই আর হাতে স্মার্টফোন। কিন্তু চৌধুরী সাহেব তার সময়ের মালিক, তিনি চাইলে কালকেই পাহাড়ে ঘুরতে যেতে পারেন। এই যে নিজের সময়কে নিজের মতো করে ব্যবহার করার স্বাধীনতা, এটাই হলো টাকার প্রকৃত ডিভিডেন্ট বা মুনাফা। তাই টাকার পেছনে দৌড়াবেন না, দৌড়ান ফ্রিডমের পেছনে, টাকা এমনিতেই আসবে। এতক্ষণ তো অনেক জ্ঞান দিলাম, এখন বলবেন, ভাই সব বুঝলাম, কিন্তু প্র্যাকটিক্যালি কি করব? আমার বেতন তো কম, আমি কিভাবে জমাবো? টেনশন নাই, আপনাদের জন্য একটা দেশি ফর্মুলা দিচ্ছি, ফিফটি থার্টি টোয়েন্টি রুল। আপনার যা ইনকাম তার ফিফটি পার্সেন্ট খরচ করুন প্রয়োজনের ওপর, যেমন বাড়ি ভাড়া, চাল ডাল, কারেন্ট বিল, যাতায়াত খরচ। এগুলো ছাড়া আপনি বাঁচবেন না, তাই এখানে কার্পণ্য করবেন না। থার্টি পার্সেন্ট খরচ করুন শখের ওপর, মাঝে মাঝে রেস্টুরেন্টে খাওয়া, মুভি দেখা বা ওই যে পছন্দের গ্যাজেট কেনা। জীবনটা তো এনজয়ও করতে হবে, তাই না? একদম সন্ন্যাসী হওয়ার দরকার নেই। কিন্তু আসল খেলা হলো বাকি টোয়েন্টি পার্সেন্ট টাকা। এই টাকাটা হলো আপনার ভবিষ্যতের আমির জন্য। এই টাকাটা স্যালারি পাওয়ার সাথে সাথেই আলাদা করে ফেলুন। মনে করবেন এই টাকাটা আপনার কাছে নেই, চুরি হয়ে গেছে। এই টোয়েন্টি পার্সেন্ট টাকা ভুলেও ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখবেন না, কারণ ব্যাংকের সুদের চেয়ে ইনফ্লেশন বা জিনিসের দাম বাড়ার গতি বেশি। মানে ব্যাংকে অলস টাকা রাখা আর বরফ পকেটে রাখা একই কথা, আস্তে আস্তে গলে সাইজ ছোট হয়ে যাবে। তাই এই টাকাটা সঞ্চয়পত্র, মিউচুয়াল ফান্ড বা ভালো কোনো জায়গায় ইনভেস্ট করুন, যাতে টাকা আপনার জন্য কাজ করতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, হিংসা বা জেলাসি। ফেসবুক বা ইনস্টাগ্রামে অন্যের ভ্যাকেশন বা নতুন গাড়ির ছবি দেখে ডিপ্রেশনে ভুগবেন না। মনে রাখবেন, সোশ্যাল মিডিয়া হলো মানুষের জীবনের হাইলাইট রিল। কেউ তাদের লোন বা ঋণের কাগজ ফেসবুকে পোস্ট করে না। বল্টু তার বন্ধুর দুবাই ট্রিপ দেখে লোন নিয়ে থাইল্যান্ড গেল, ফিরে এসে দেখল পকেট গড়ের মাঠ। কাউকে নকল করে নিজের লাইফস্টাইল ঠিক করবেন না। আপনার দৌড় আপনার নিজের সাথে। গতকাল আপনি যা ছিলেন, আজ তার চেয়ে একটু আর্থিকভাবে ভালো অবস্থানে আছেন কিনা, সেটাই আসল। বাকি দুনিয়া কি করলো তাতে আপনার কিচ্ছু যায় আসে না।
ভিডিওর একদম শেষে চলে এসেছি। চলুন মূল কথাগুলো একবার ঝালাই করে নিই, যাতে ভুলে না যান। এক, টাকা কামানোর চেয়ে টাকা ধরে রাখা বেশি জরুরি। দুই, মানুষকে দেখানোর জন্য খরচ করবেন না, নিজের স্বাধীনতার জন্য খরচ করুন। তিন, কম্পাউন্ডিংয়ের জাদুতে বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, রাতারাতি বড়লোক হওয়া যায় না। চার, ফিফটি থার্টি টোয়েন্টি রুল মেনে চলুন। টাকার সাইকোলজি বুঝলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। টাকা তখন আর আপনার টেনশনের কারণ হবে না, বরং আপনার শান্তির কারণ হবে। আমাদের গল্পের বল্টু তো তার ভুল বুঝতে পেরেছে, সে এখন চৌধুরী সাহেবের কাছ থেকে পরামর্শ নিচ্ছে। আশা করি আপনিও বুঝতে পেরেছেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বল্টুর মতো শো অফ করে জীবন পার করবেন, নাকি চৌধুরী সাহেবের মতো বুদ্ধিমান হয়ে আসল বড়লোক হবেন? ভিডিওটি যদি আপনার জীবনের সাথে একটুও রিলেট করতে পারেন, তবে এখনই একটা লাইক দিন। এটা ফ্রি, কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। আর কমেন্ট করে জানান, আপনি কি সেভিংসে বিশ্বাসী নাকি খরচে। আর হ্যাঁ, আগামী ভিডিওতে আপনারা কোন টপিক দেখতে চান? এক, শেয়ার মার্কেট নিয়ে একদম সহজ গাইড, নাকি দুই, ছাত্র বয়সে টাকা জমানোর নিনজা টেকনিক? ঝটপট কমেন্টে এক বা দুই লিখে জানিয়ে দিন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই পরের ভিডিও বানাবো। ভালো থাকবেন আর টাকার যত্ন নেবেন, কারণ আপনি আজ টাকার যত্ন নিলে কাল টাকা আপনার যত্ন নেবে। ধন্যবাদ।